আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি দেব আজকের বিশেষ বিশেষ খবর হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দশম আন্তর্জাতিক যোগ দিবসের মূল কার্যসূচিতে অংশগ্রহণের উদ্দেশ্যে আজ দুদিনের সফরসূচি নিয়ে জম্মু কাশ্মীরে দেশের অন্যান্য অংশের সঙ্গে রাজ্য তথা বরাক উপত্যকায়ও আগামীকাল আন্তর্জাতিক যোগ দিবসের ব্যাপক প্রস্তুতি মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মার মঙ্গলদুয়ে নির্মীয়মান আসাম দক্ষতা বিশ্ববিদ্যালয়ে শিক্ষামূলক কাজকর্ম আগামী বছরের জুলাই মাস থেকে আরম্ভ করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ প্রদান এবং কৃষকের উৎপাদিত চৌদ্দ ধরনের শস্যের ন্যূনতম সমর্থন মূল্য বৃদ্ধি করায় কেন্দ্রীয় সরকারকে বিজেপির আসাম প্রদেশের ধন্যবাদ জ্ঞাপন এখন বিস্তারিত খবর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল দশম যোগ দিবসের মূল অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আজ জম্মু কাশ্মীরে পৌঁছেছেন এই দিবসের সঙ্গে সংগতি রেখে এক জনসভায় তিনি ভাষণ দেবেন তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে কার্যভার গ্রহণ করার পর শ্রী মোদী এই প্রথম কেন্দ্রশাসিত অঞ্চল সফরে গেছেন আগামীকাল শেরি কাশ্মীর আন্তর্জাতিক অভিবর্তন প্রাঙ্গনে আয়োজিত এই যোগাসন কার্যসূচিতে প্রায় সাত হাজার লোকের অংশগ্রহণ করার সম্ভাবনা রয়েছে জম্মু কাশ্মীরের উপরাজ্যপাল মনোজ সিনহা দশম আন্তর্জাতিক যোগ দিবসের মূল কার্যসূচী উদযাপনের জন্য শ্রীনগরকে বাছাই করার জন্য জানান সমগ্র রাজ্যে আগামীকাল নিজের ও সমাজের জন্য যোগাসন শীর্ষক আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হবে এই দিবস উদযাপনের জন্য রাজ্য জুড়ে ব্যাপক প্রস্তুতি সম্পন্ন হয়েছে ব্যক্তির শারীরিক মানসিক সুস্থতা এবং আধ্যাত্মিক বিকাশের লক্ষ্যে উদযাপন করা যোগ দিবসের সঙ্গে সংগতি রেখে যোগ অনুশীলন শিবির উদ্বোধন করা সহ বিভিন্ন স্থানে যোগাসন প্রতিযোগিতারও আয়োজন করা হবে বরাক উপত্যকার তিন জেলায়ও আগামীকাল আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হবে কাছাড় জেলার শিলচরে ইন্ডিয়া ক্লাব ইন্ডোর স্টেডিয়ামে আগামীকাল সকাল ছটা পনেরো মিনিট থেকে দশম আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হবে এ সম্পর্কে সংশ্লিষ্ট সব কর্মচারী এবং আধিকারিকদের অংশগ্রহণ করার আহ্বান জানানো হয়েছে বিভিন্ন কার্যসূচীর মধ্যে রয়েছে সকাল ছটা পনেরো মিনিট থেকে অংশগ্রহণকারীদের নিবন্ধন সকাল সাতটায় প্রদীপ প্রজ্জ্বলন এবং উদ্বোধনী অনুষ্ঠান সাতটা পনেরো মিনিট থেকে সাধারণ যোগ্য প্রটোকলের প্রদর্শন এবং অনুশীলন সকাল আটটায় পুরস্কার বিতরণী ও অনুষ্ঠানের সমাপ্তি আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে করিমগঞ্জ জেলার মূল অনুষ্ঠান নীলমণি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠের পাশে ভারতীয় অন্তর্দেশীয় জলপথ কর্তৃপক্ষের গুদাম প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে জাতীয় আয়ুষ মিশন আয়োজিত এবং করিমগঞ্জ জেলা প্রশাসন ও জেলা স্বাস্থ্য সমিতির সহযোগিতায় আগামীকাল সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হবে অনুষ্ঠানে করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অনুষ্ঠান সূচির মধ্যে রয়েছে সকাল ছটা পঞ্চাশ মিনিটে মুখ্য অতিথিসহ অন্যান্য অতিথিদের বক্তব্য সকাল সাতটায় যোগাভ্যাস সকাল আটটায় যোগ প্রশিক্ষকদের সম্বর্ধনা ও পুরস্কার বিতরণ নিজের ও সমাজের জন্য যোগাসন শীর্ষক অনুষ্ঠিত করিমগঞ্জ জেলার আন্তর্জাতিক যোগ দিবসের অনুষ্ঠানে সকলকে যোগদান করতে জেলা প্রশাসনের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে এই দিবস উপলক্ষ্যে হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে আগামীকাল সকাল সাড়ে ছটায় হাইলাকান্দি টাউন হলে যোগব্যায়াম শিবিরের আয়োজন করা হয়েছে জেলার বিভিন্ন বিভাগের আধিকারিক ও কর্মচারী যোগব্যায়াম প্রদর্শনীতে অংশ নেবেন আজ হাইলাকান্দিতে অনুষ্ঠিত এক সরকারি সভায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয় সভায় বিভিন্ন বিভাগের আধিকারিক সহ স্বেচ্ছাসেবী সংস্থার কর্মকর্তারা অংশ নেন মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা আজ দরং জেলার মঙ্গলদুয়ে নির্মীয়মান আসাম দক্ষতা বিশ্ববিদ্যালয়ের স্থায়ী প্রাঙ্গন পরিদর্শন করে নির্মাণ কাজের বিভিন্ন দিক পর্যালোচনা করেন পরিদর্শনের পর মুখ্যমন্ত্রী বিশ্ববিদ্যালয়ের নির্মাণ কাজ আগামী বছরের মধ্যে শেষ হবে বলে আশা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী দু হাজার পঁচিশ সালের জুলাই মাস থেকে বিশ্ববিদ্যালয় যাতে স্থায়ী প্রাঙ্গন থেকে কাজ আরম্ভ করতে পারে সেজন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দেন এই প্রকল্পটি সম্পূর্ণ হয়ে উঠলে বিশ্ববিদ্যালয়টি শিল্পক্ষেত্রে প্রয়োজনীয় মানব সম্পদ তৈরি করে এক উৎকৃষ্টতার কেন্দ্র হিসেবে পরিগণিত হতে পারবে পরিদর্শনকালে মুখ্যমন্ত্রীর সঙ্গে দক্ষতা নিয়োগ ও উদ্যমিতা বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া উপস্থিত ছিলেন বড়ুয়া বলেন যে সব ধরনের আধুনিক সুযোগ সুবিধাপূর্ণ দুশো পঞ্চাশ বিঘা জমি অন্তর্ভুক্ত করে নির্মাণ করা এই বিশ্ববিদ্যালয়টি রাজ্যের যুব প্রজন্মকে পারদর্শী করে তুলবে এদিকে ড শর্মা নির্মীয়মান মঙ্গলদই বাইপাসের অগ্রগতিরও খোঁজ নেন রাজ্যের নবনিযুক্ত পরিবহন বিভাগের মন্ত্রী কেশব মহন্ত আজ দিশপুরে শীর্ষ আধিকারিকদের সঙ্গে এক গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হন এই বৈঠকে শ্রী মহন্ত পরিবহন বিভাগের প্রবীণ আধিকারিকদের কাছ থেকে বিভাগীয় কাজের খোঁজ নেওয়া সহ গুরুত্বপূর্ণ বিভাগীয় প্রকল্পগুলির বিস্তারিত খোঁজ নেন বৈঠকে শ্রী মহন্ত পরিবহন বিভাগের শাখাসমূহের আভ্যন্তরীণ পরিকাঠামো রাজস্ব সংগ্রহ প্রক্রিয়া তথা নিয়মিত কাজ ইত্যাদির খোঁজ নেন এবং কর সংগ্রহের ক্ষেত্রে জনসাধারণ যাতে কোনো অসুবিধায় না পড়েন সে বিষয়ে যথাসম্ভব নজর রাখতে পরামর্শ প্রদান করেন যাত্রী নিরাপত্তার দিকটি সহ সড়ক সুরক্ষার ক্ষেত্রে বিশেষ দৃষ্টি দেওয়ার বিষয়েও মন্ত্রী গুরুত্ব আরোপ করেন আসাম লোকসভা আয়োগ অর্থের বিনিময়ে আয়োগে অর্থের বিনিময়ে চাকুরি নেওয়ার মামলায় আজ বিশেষ তদন্তকারী দল চারজন অভিযুক্তের বিরুদ্ধে বিশেষ ন্যায়ধীশের আদালতে একটি অভিযোগনামা দাখিল করেছে তদন্তকারী দলটি নিলম্বিত অতিরিক্ত পুলিশ কমিশনার সুকন্যা দাস কর অধীক্ষক রাহিদা বেগম আসাম লোকসভা আয়োগের প্রাক্তন প্রধান পরীক্ষা নিয়ন্ত্রক এ নন্দবাবু সিনহা ও সহকারী নিয়োগ আধিকারিক রাকেশ দাসের বিরুদ্ধে অভিযোগনামা দাখিল করেছে আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকেই আমাদের ইউটিউব চ্যানেল এআইআর নিউজ শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে এছাড়া আমাদের ফেসবুক পেজ অল ইন্ডিয়া রেডিও নিউজ শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার কৃষকের উৎপাদিত চৌদ্দ ধরনের শস্যের ন্যূনতম সমর্থন মূল্য বৃদ্ধি করায় বিজেপির আসাম প্রদেশ ধন্যবাদ জ্ঞাপন করেছে বিজেপির আসাম প্রদেশের মুখপাত্র সুভাষ দত্ত এক বিবৃতিতে বলেন যে শস্যের ন্যূনতম সমর্থন মূল্য বৃদ্ধির দ্বারা কৃষকেরা উপকৃত হবেন তিনি আরও বলেন যে এই প্রকল্পের সহায়তা লাভ করে কৃষকেরা অর্থনৈতিকভাবে লাভান্বিত হওয়া সহ দেশের ঘরোয়া উৎপাদন বৃদ্ধিতে উৎসাহ যোগাতে সক্ষম হবে আজ বিষ্ণু রাভা দিবস এই উপলক্ষে রাজ্যের বিভিন্ন স্থানে দিনব্যাপী কার্যসূচীর মাধ্যমে এই দিবস পালন করা হয় মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা কলাগুরু বিষ্ণুপ্রসাদ রাভার প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করেন মুখ্যমন্ত্রী ড শর্মা আজ রাজ্য সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের উদ্যোগে ও শোনিতপুর জেলা প্রশাসনের সহযোগিতায় দরং মহাবিদ্যালয়ের প্রেক্ষাগৃহে আয়োজিত দু সালের বিষ্ণু রাভা দিবসের কার্যসূচিতে তিনি অংশগ্রহণ করেন অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী যুবপ্রজন্মকে বিষ্ণুরাবার আদর্শে অনুপ্রাণিত হয়ে এগিয়ে যেতে আহ্বান জানিয়েছেন হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে আজ বিষ্ণু রাভা দিবস পালন করা হয় এই উপলক্ষে জেলা আয়ুক্তের সভাককে আজ সন্ধ্যায় এক সভা অনুষ্ঠিত হয় জেলার প্রবীণ নাগরিক এবং সাংস্কৃতিক কর্মকর্তাদের উপস্থিতিতে সভায় তেজপুর থেকে বিষ্ণু রাভার রাজ্য পর্যায়ের কেন্দ্রীয় অনুষ্ঠান বড় পর্দায় সম্প্রচার করে দেখানো হয় এতে অন্যান্যদের মধ্যে অতিরিক্ত উপায়ুক্ত ত্রিদীপ রায় সাংসদ প্রতিনিধি দিব্যেন্দু চন্দ্র প্রমুখ উপস্থিত ছিলেন বন্যা পরিস্থিতি অপরিবর্তিত থাকার ফলে করিমগঞ্জ জেলার সব সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আগামী জুন পর্যন্ত বন্ধ থাকবে আজ এক বিজ্ঞপ্তিতে জেলা বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে লঙ্গাই ও কুশিয়ারা নদীর জলস্তর বৃদ্ধি পাওয়া এবং বৃষ্টির জলে বেশি সংখ্যক বিদ্যালয় জলমগ্ন থাকায় ছাত্রছাত্রীদের সুরক্ষার জন্য প্রতিরোধী ব্যবস্থা হিসেবে বাইশে জুন পর্যন্ত বিদ্যালয়ে ছুটি ঘোষণা করা হয়েছে তবে পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী কোন পরীক্ষা থাকলে তা যথারীতি হবে উত্তর করিমঞ্জ পূর্ত বিভাগের সড়ক শাখার সহকারী কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জাতুয়া গ্রামের এমকে কে গান্ধী কলেজের পাশে ফুকিরাবাজার নিলামবাজার সড়কের এক কিলোমিটার অংশ জলে ডুবে যাওয়ায় এবং সড়ক বিপজ্জনক অবস্থায় থাকার ফলে জনগণের সুরক্ষার জন্য ওই সড়ক দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ থাকবে বিজ্ঞপ্তিতে জনগণকে বিকল্প সড়ক হিসেবে দাশগ্রাম থেকে পনিরঘর হয়ে রাহাতপুর সড়ক দিয়ে চলাচল করতে অনুরোধ করা হয়েছে পূর্ত বিভাগের পক্ষ থেকে অপর এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে এবারের বন্যার জল বাগুয়া সড়কে বিয়ে সড়ক থেকে রূপসী বাড়ি কুচিরকোনা সড়ক এবং নয়াগ্রাম থেকে টিকরপাড়া সড়কের উপর দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ রাখার কথা ঘোষণা করা হয়েছে আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে